ইস রে, আরতে আরতে আর জানে মানেন না, পাও বেদনায় ধরে দিছে, এত বেদনা করে জানে মানেন না আর আরতাম।
ওই রে, আজকে আমারও যে কষ্ট হইছে, আম্মা বাড়িত না, নিজরা দিবার পাইছি।
ইয়া মাবুদ, তুই আর দিবাত খাইলে কিলা সর্বনাশ।
কিতা করমু রে বা, আম্মা বাড়িত নাই, যে কষ্ট হইছে বাদ যে খাইছি রে বা।
ওয়ো, আজকে আমার আম্মায়ও আমারে তুলাইয়া খাবাইছ, আমার ভাত চাবাইতে যে ব্যাঙ্গেজ লাগছে, যে কষ্ট হইছে, জানে কইছে না ভাত খাইতে।
এ বন্ধু, আর জানে মানে না রে বা, যে রইতো দের আইও যাই কিতে।
ও এই যাই
আয়।
বন্ধু, ও একটা মানি ব্যাগ ফেলাই, আমার কোমরো ধরা জানে কোন আমি উগইতাম, ওটা তা তুলো না নে।
আমারও জানে মানেন না রে বা, তুই তুলো ডাটা।
তোরও জানে মানেন না, আমারও জানে মানেন না। দেখি দে কোনো গোয়া নিয়ে আইলে তারা রাত দিয়ে তুলাই শুনে।
ওই ওটাও দেখো। আচ্ছা বন্ধু, আর দুইজন ওখানে বই দে, আর জানে মানেন না।
ও তে কাম করো, আমার বইতে ভাল লাগে না, ইচ্ছা না, তোমারও ইচ্ছা না বইতে, বুঝছো নি? তুমি আমারে বইয়া দিও আর আমি তোমারে পরে বইয়া দিলাম।
আচ্ছা ঠিক আছে, এবলা আমারে বয়া দে।
বউ কিতাবে বন্ধু, এত সময় ধরে দেখি কোনো গো আয় না বে।
তা হর ভাই, আর একটু সময় দেখিলি তো কেউ নিয়ে আয়।
দেখোস না নে ঠাই কইরা ওটা নিয়ে লইতে পারস তুই।
আল্লাহ, আমার আর চলেন না রে বাবা, আমার জানে মানেন না, তুমি দেখো।
আমিও পারতাম না রে, আমার আর শূন্য মানেন না। যার দেখি দে বারসাই আর কোনো গো আয়নি। সামাত নিবা সবাই আসাই
ও শাকিল, কি তুইছে?
কোনো একটু তা বউ না নে, বইয়া মাতি দো।
আরে বাহ, এই গরম মাঝে বইছে জানে এখন না, বুঝছো নি? কিতা কইতাই আমার উবাত কইল।
বইতে যখন পার লাগে না রে বা, তে আমরা রৌ মানি ব্যাগটা আমরা আতো তুললা দেউ না নে।
আরে ভাই, আমার জানে মানে না, বুঝছো নি? আমি পারতাম না, আর সরাতে তুলাই দিও।
আচ্ছা বা রাখ, আমার বন্ধু সুমন করে ফোন দিই দে, তে তুললা দিব নে।
দেও।
হ্যালো বন্ধু নি, ও তুমি না লাডুম গাছের তলে আসেন, দরকার আছে।
আচ্ছা বন্ধু রাখ, আমি আইরাম।
ওকে ওকে আইও।
যে অসহ্য লাগে আর কুস্তা পার লাগে।
মিলাদ ভাই কিতা লাই ফোন দিছো?
ভাই তোমারে ফোন দিছিলাম, দরকার এটা আছে।
কিতা লাই?
ও মানি ব্যাগটা আমরা তুললা দিতে
তো মানে তুলে দেওয়ার লাগে আমার ফোন দিন, আমি আর উড়া তারা কইরা আইরাম তখন জায়গা।
ওই রে ভাই, ওটার লাগে দিছিলাম তোমার।
তোমরা দুইজন হাতে ঠিক মতো টাটা পড়ে গেছে।
দিলাও রে ভাই তুললা, দিলাইলে কিতা হয় রে বা? যে অসহ্য লাগে, কুস্তা ভাল লাগে না, দিলাও না নে তুললা।
আমার অত জায়গা থেকে আনাইলা ফোন দিয়া। মানি ব্যাগ তুলে দেওয়া লাগে। তোমরা দুই গুয়াই ওখান ধরি দুই হাত জায়গা। তুলো না।
দিলাও রে বাবা, ওটা তুলিয়া।
আমি দিতাম কিতা, তোমরা দুই গুটো। অলস অলস মানে সারাইলি মনে দুই গু।
জানে মানে না রে ভাই।
জানে মানতো না। ইয়াং ফুয়াইন এক জায়গা জায়গা না, এক হাত জায়গা দিতে মানি ব্যাগ লইতে পারে না, অত সময় ধরে। আমার আনাইছে কই থেকে ফোন দেওয়া ইয়া। ও মানি ব্যাগ আমি নিমু। আচ্ছা, আমার লস হইছে না। এটা অলস টাকায় আমার লাভ হইছে। এটা পাইলাম মাগনা।